বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি potol, আর potol দিয়ে মজার একটা দুর্দান্ত রেসিপি করে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাতে পারি। এই যে পটলটা আমি নিয়েছি, এখানে 5-6টা potol, 6-7টা potol নিয়েছি বন্ধুরা। এই পটলটা উপরে যে পাতলা চামড়াটা আমি ছুরি দিয়ে খেকড়ে ফেলে ফেলে দিচ্ছি। তারপর মাঝখান দিয়ে একটা দুফারি করে নিচ্ছি। আপনারা চাইলে একটু মোটা মোটা পটলটা নেবেন। আর একটা চামচ দিয়ে পটলের বীজগুলো আমি বের করে নিচ্ছি। এই যে এভাবে পটলের যতটা ভিতরে বীজ আছে সম্পূর্ণটা বের করে নিচ্ছি। নেওয়ার পরে এই বীজগুলোকে আমি ছোট ছোট করে ছুরি দিয়ে একটু ছোট ছোট করে টুকরা টুক করে দিচ্ছি কিমার মতো। তারপরে দিচ্ছি পাকা কাঁচা মরিচ, আর দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিব আদা বাটা, রসুন বাটা, পরিমাণে অল্প অল্প করে দিব, শুকনো মরিচ বাটা, আর দিব হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিব সামান্য একটু বেসন দিব। মানে জিরা গুঁড়া দেওয়ার পরে এখন ভালো করে একটু কষলে কষলে মেখে নেব। দেওয়ার পরে এখানে একটু বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা দিয়ে ভালোভাবে আর একটু মাখিয়ে নিব, কারণ এটা আঠালো ভাব তৈরি করতে হবে। অল্প অল্প করে দিব আর মেখে নিব। এভাবে ভালো করে মেখে নিতে হবে। এখন যে পটলগুলো আমি রেখেছিলাম সেগুলোর মধ্যে একটু সামান্য হলুদ গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে একটু মেখে নেব। এখন এই পটলের মাঝখানে যে বীজগুলো আমি তুলে নিয়েছিলাম সে মাঝখানেই আমি এই potol যে বীজগুলো মেখে রেখেছি সেগুলো এখন আমি ঢুকিয়ে দিব। এভাবে নিয়ে সমান করে আবার যেভাবে পটলের বীজগুলো ছিল সেভাবে আবার ঢুকিয়ে দিব। এভাবে ঢুকিয়ে দিচ্ছি। আর এরপর আমি আস্তে আস্তে সবগুলোই করে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি আর জালটাও খুব কমিয়ে দিব। আর দিচ্ছি সাদা তেল। দেওয়ার পরে আমি পটলগুলোকে একটা একটা একটু কড়াইটা ঘুরিয়ে নিতে হবে যেন তেলটা ভালো করে গরম হয়। আর এর মধ্যে আমি পটলগুলো বীজগুলো যে পাশে ছিল সে পাশে আমি উল্টা উল্টা পাশে দিয়ে দিলাম। আর এইভাবে আমি অল্প অল্প করে ভেজে নেব।
একবারে সবগুলো দেওয়া যাবে না, অল্প অল্প করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। আর খুব সুন্দর একটা ঘ্রাণও বেরিয়েছে। এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা আমার ভাজা কমপ্লিট, আর দেখতে কত সুন্দর হয়েছে। এভাবে বানিয়ে খাবেন, কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।